আসসালামু আলাইকুম। সৌদি আরব প্রবাসী ভাইদের জন্য দারুণ নিয়োগ বিজ্ঞপ্তি। রিয়াদে স্বনামধন্য একটি কোম্পানিতে তিরিশ জন হেলপার ও তিরিশ জন ড্রাইভার নিয়োগ দেওয়া হবে। হেলপারের বেতন বারোশো রিয়াল, ডিউটি দশ ঘন্টা, থাকা খাওয়া সম্পূর্ণ কোম্পানি বহন করবে। ড্রাইভারের বেতন সব মিলিয়ে ছাব্বিশশো রিয়াল, খাবার, বাসস্থান, ট্রান্সপোর্টেশন ইনক্লুডেড। ডিউটি আট ঘন্টা এবং দুই ঘন্টা ওভারটাইম রয়েছে। কোম্পানি হতে কাফালা করানো হইবে। নতুন পাসপোর্ট, আকামা এক্সপায়ার লোকও চলবে, তবে হুরুপ চলবে না। আমেন মঞ্জিল, সাখাস, মাজরা পেশাও চলবে না। নিয়োগ ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে, তাই যারা কাজ করতে আগ্রহী তারা দ্রুত নিচের নম্বরে সরাসরি যোগাযোগ করুন। যোগাযোগের ফোন নম্বর শূন্য পাঁচ চার এক এক দুই নয় ছয় চার নয় অথবা শূন্য পাঁচ সাত আট ছয় এক নয় ছয় পাঁচ নয়। আপনাদের সুবিধার্থে যোগাযোগের ঠিকানা আমি কমেন্ট বক্সে এবং ডেসক্রিপশনে দিয়ে দেব। আপনাদের সকলের প্রতি অনুরোধ থাকবে ভিডিওটি সকল প্রবাসীদের সঙ্গে শেয়ার করার জন্য, কারণ ভিডিওটি দেখে আমাদের অনেক প্রবাসী ভাই এই চাকরিগুলো পেতে পারে, তাই ভিডিওটি অবশ্যই শেয়ার করুন। আর আপনারা যদি আমাদের চ্যানেলে সৌদি আরবের চাকরির বিজ্ঞাপন দিতে চান তাহলে এই ভিডিওর নিচে কমেন্ট করে জানান, অথবা ভিডিও ডেসক্রিপশনে আমাদের ফেসবুক পেজে লিঙ্ক পাবেন, সেখানে গিয়ে আমাদের ফেসবুক পেজে মেসেজ করতে পারেন। আমরা প্রতিদিনই সৌদি আরবের চাকরির খবর প্রকাশ করে থাকি, তাই আমাদেরকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।
বাংলাদেশের প্রথম প্রবাসী নির্ভর verified YouTube channel T G N twenty four. তাই দেরি কিসের, এখনই আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব আইকনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।